কুমার দাসকে ম্যাচ হারার পর প্রশ্ন করা হইল, বাংলাদেশ ম্যাচ হারলো কেন? লিটন কুমার দাস অ্যান্সার দিল, আমাদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কিছুই ভালো না। আমরা ব্যাটিং করতে পারি না, আমরা বোলিং করতে পারি না, আমরা ফিল্ডিংও করতে পারি না। তো এই কথাটা শোনার পর আপনারা কতটা হাসবেন একবার চিন্তা করেন। যদি কারো কমেডি দেখতে ইচ্ছা হয় তাহলে এই কথাগুলো শুনে আসুন। আর আপনাদের যদি কারো কমেডি শুনে একটু মন খারাপ থাকে বা মানে হাসতে পারতেছেন না, কমেডি দেখা দরকার, জোকস দেখা দরকার, তাহলে আমার মনে হয় লিটন কুমারের এই বক্তৃতা শুনলে আপনারা অবশ্যই কি হাসি পাবেই, আপনার মনটাও ভালো হয়ে যাবে। কারণ একটা দল কতটা নিম্নমানের গেম প্ল্যানিং থাকলে এই কথাটা বলতে পারে একটা দলের ক্যাপ্টেন, কতটা মানে আমি জানি না ড্রেসিং রুমে কি গেম প্ল্যানিং হয়েছে। দুইশো রান তারা করতে নামতেছে, সেখানে বাংলাদেশের ব্যাটাররা টেস্ট ম্যাচ খেলতেছে, বাংলাদেশের ওপেনাররা ব্যাট চালায় কোনো রকমের দায় সারা ক্রিকেট খেলে চলে আসতেছে। আপনি ব্যাটিং পারেন না, আপনি বোলিং পারেন না, আপনি ফিল্ডিং পারেন না, তাহলে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে গেছেন কেন রে ভাই? আমার মনে হয় যারা বাংলাদেশে গেম প্ল্যানিং করে, যারা বাংলাদেশের ক্রিকেটারদেরকে বলে তোমরা ব্যাটিং নিয়ে নামো, আগে তাদেরকে বাংলাদেশের ড্রেসিং রুম থেকে বের করে দেওয়া দরকার। না হলে বাংলাদেশ ক্রিকেট কোনো দিনও এগোবে না, বাংলাদেশ ক্রিকেট সারা জীবন এমন থাকবে। দায় সারা ট্যুর, দায় সারা শিক্ষা সফর, দায় সারা ক্রিকেট আর কত খেলবেন আপনারা? আপনাদের তো ভাইয়া নিজেদের লজ্জা লাগা দরকার যে আমাদের দ্বারা হচ্ছে না, আমরা সরে যাই। আপনাদের তো নিজেদের মধ্যে নিজেদের একটু লজ্জাবোধ থাকা দরকার যে আমাদের দ্বারা হচ্ছে না, আমরা এখান থেকে সরে যাব। কিন্তু ভাই এই দায় সারা ক্রিকেট নিয়ে আর কতদিন থাকবেন, কতদিন আর বাঙালিকে বোঝাবেন? এ কারণেই আজকে বাংলার ক্রিকেট ফ্যানদের নিজেদের ক্রিকেট দলের উপর থেকে মন সরে যাচ্ছে, মন সরে যাচ্ছে, ক্রিকেট স্পন্সর হারাচ্ছে। তাহলে ক্রিকেট কোথায় গিয়ে খেলতেছে বাংলাদেশের, একবার চিন্তা করছেন? দুই হাজার এক সাল, দুই হাজার সালেও মনে হয় ক্রিকেট এত নিম্নমানের বা অন্ধকার যুগে যায় নাই। বাংলা ব্যাকরণে যেমন অন্ধকার যুগ বলে একটা কথা আছে না, আমার মনে হয় ক্রিকেটের অন্ধকার যুগ চলতেছে এখন, যেন বাংলাদেশের ক্রিকেট পথ খুঁজে পাচ্ছে না, কোনোভাবেই জয়ের বৃত্তে ফিরতে পারতেছে না লিটনরা। লিটন অফ ফর্মে আছে, ফর্মে থেকে ক্যাপ্টেন্সি পাইছে, তাকে নাকি ফর্মে ফেরানোর জন্য ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, বিসিবির এটা বক্তব্য। সেই লিটন যখন ম্যাচ হেরে ম্যাচ হেরে প্রেস কনফারেন্সের সামনে এসে বলে যে আমাদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং আমাদের কিছুই ভালো না, তখন একটা দলের উইক জোন খুঁজতে তো প্রতিপক্ষের আর সময় লাগে না, প্রতিপক্ষ এমনিই একটা দলের উইক জোন খুঁজে পায়, কারণ তারা জানে তারা পারে না। তো কোনো রকমভাবে তাদেরকে বল করেন, তারা আউট হয়ে যাবে। আর পাকিস্তানের কাছে কালকে যখন ম্যাচটা বাংলাদেশ হেরে গেল, আমার কাছে পুরাটাই অবাক লাগছে। প্রথম দিকে পাওয়ার প্লেতে পাকিস্তানের সবচেয়ে ভয়ানক দুইটা ব্যাটারে ভাইয়া, পাকিস্তানের সব থেকে এই স্কোয়াডে যারাই আছে তাদের থেকে সব থেকে দুইজন মনে হয় ফাকার জামান আর একটা হচ্ছে সায়াম আয়ুব। এই দুইজন যখন আউট হয়েছে, সেই মোমেন্টামটা যখন পাকিস্তানের কাছ থেকে ধরে রাখতে পারে নাই বাংলাদেশ, তাহলে বাংলাদেশ কি খেলবে? বাংলাদেশের কি আর ক্রিকেট খেলা উচিত? বাংলাদেশের কি আর ক্রিকেট দেখা উচিত? আমার তো মনে হয় বাংলাদেশ ক্রিকেটে মানে বাংলাদেশ ক্রিকেটের টিমের গেম প্ল্যানিংয়ে পুরো কুল আছে। তারা মনে হয় ক্রিকেটের ব্যাকরণটা জানে না, তারা মনে হয় ক্রিকেটের ব্যাকরণটাও বুঝে না যে আসলে কিভাবে সাজালে ক্রিকেটটাকে সুন্দরভাবে ম্যাচ জিতে চলে আসতে হয়। এই ভুলের কারণেই আজকে বাংলাদেশের ক্রিকেট দিক হারাচ্ছে, বাংলাদেশের ক্রিকেট দিক হারিয়ে এলোমেলো অবস্থায় চলতেছে। দায়সারা ক্রিকেট খেলতেছে, দায়সারার মতো টিম সাজাচ্ছে, দায়সারার মতো ক্রিকেটাররা হয়ে যাচ্ছে। এইভাবে দায়সারা ক্রিকেট যখন বাংলাদেশ খেলতেছে তখন এই দায় আর কেউ নিতেছে না, এই দায় নেওয়ার সময় আর কারো হইতেছে না। দায় নিচ্ছে শুধু কোটি প্রেমী ক্রিকেট বাঙালিরা, কারণ তারা এখন ভাবতেছে তাদের দলটা নিয়ে, তারা ভাবতেছে এখন তাদের দলটা কি আদৌ থাকবে নাকি ক্রিকেট মাটির সাথে মিশে যাবে। বিশ্ব ক্রিকেটে যেখানে বাংলাদেশ ক্রিকেটের কোনো অস্তিত্ব থাকবে বলে তো আর মনে হচ্ছে না, কারণ বাংলাদেশ টিমের এমন একটা অবস্থা হয়ে দাঁড়াচ্ছে যারা হতভম্ব রোগী হয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়াররা। তারা টি টোয়েন্টি খেলতেছে টেস্ট মেজাজে ভাইয়া, ভাইয়া বাইশ বল ভাইয়া, হৃদয় নাকি ইন্টারন্যাশনাল ক্রিকেটারে ভাই, বাইশ বলে সতেরো রান করে মানে কোনো রকমে আউট হলে মানে ছেড়ে দে মা কেঁদে বাসি এমন একটা অবস্থা হয়ে গেছে। ফ্ল্যাটিং উইকেটে বাংলাদেশ সারা জীবন এমনই থাকে। তাদের জন্য এইরকম ধান ক্ষেত যে আছে না, এইরকম ধান ক্ষেত যদি থাকতো আমার মনে হয় তারা মনে হয় ভালো খেলতো, তাদের কাছে এই ধান ক্ষেতের যথেষ্ট। অথচ বাংলাদেশ দলের কোচ বলেন, বাংলাদেশ দলের জিমের যে সুযোগ সুবিধা বলেন, যতগুলো ফ্যাসিলিটি আছে, বোনাস আছে, সব বাংলাদেশের ক্রিকেটারদের দেওয়া হচ্ছে, কিন্তু দিন শেষে তারা জেলা ও সে কদু হয়ে থাকতেছে। সো রানআউটে যারা দেখছেন তারা হয়তো একমত হবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুললেন না।